আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেসিপি। আমরা কম বেশি এই রেসিপিটা সবাই তৈরি করতে জানি, তারপরও আমি আমার মতো করে আজ তৈরি করে দেখাবো। চলেন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এখানে আমি 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়ে নিছি। পেঁয়াজ আর কাঁচামরিচটা বাদামি কালার হয়ে আসলে এখন আমি দিয়ে দিব আদা রসুন আর জিরা বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব গুঁড়ামরিচ হাফ চা চামচ। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ। মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব। মশলাটাকে আমি ভালো মতো কষে নিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ভেসে আসছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি 7-8টার মতো চিংড়ি মাছ নিয়ে নিছি। চিংড়ি মাছটা আমি ভালো করে কষে নিয়ে নেব যাতে করে চিংড়ি মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে। চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা কচুর লতি। কচুর লতিটা আমি আগ থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। কচুর লতিটা দিয়ে আমি সব মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নিব। কচুর লতিটা আমি 2 থেকে 3 মিনিটের মতো কষে নিয়ে নিব। কচুর লতিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 2 থেকে 3টা রসুন। আমি এখানে আস্ত রসুনটা দিয়ে দিলাম। এখন আমি কচুরলতিটা সিদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণের পানি দিয়ে দিব যাতে করে কচুরলতিটা সিদ্ধ হয়ে আসে। কচুরলতি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, এর জন্য কম পরিমাণের পানি দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আমার কচুরলতিটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিব। কচুরলতিটাকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো কষে নিয়ে নিব। এটা যত ভালো করে কষাবেন খেতে তত মজা হবে। আমার কচুরলতিটা ভালো মতো কষানো হয়ে গেছে। কচুরলতি থেকে অনেকটা তেল ছেড়ে দিয়ে দিছে।
কচুর লতিটা আমার খুব সুন্দর হয়েছে আর দেখতেও অনেক লোভনীয় হয়েছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বাসায় কচুর লতি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।